মানে আপনার রোগটাই কি কেউ ধরতে পারে না?
না, ধরতে পারেনি।
রোগটা না ধরেই গত পনেরো বছর যাবত আপনাকে চিকিৎসা দিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ
তো একটা সময় এসে আপনি কি দেখলেন যে আপনি টোটালি পঙ্গুর মতো হয়ে গেছেন, আপনি লাঠি ছাড়া, লাঠির সাহায্য ছাড়া হাঁটতে পারতেন না।
হ্যাঁ হ্যাঁ লাঠি আমি চলাফেরা করতে পারতাম।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি,
আপনার শরীরে এখন কি অবস্থা স্যার?
আলহামদুলিল্লাহ ভালো।
স্যার যদি কিছু মনে না করেন আপনার নামটা একটু আমরা জানতে চাই স্যার।
আমার নাম রফিকুদ্দিন,
আপনার বয়স স্যার?
বয়স বত্রিশ।
আপনি কোথা থেকে এসেছেন? আপনার বাড়ি কোথায়?
আমি সিটেন থেকে আসছি।
চিটাগং থেকে।
হ্যাঁ,
স্যার আপনার মূলত কি সমস্যা হয়েছিল এবং কত বছর ধরে?
এটা হলো দীর্ঘ পনেরো বছর থেকে আমি চলাফেরা করতে পারতাম না, একটু একটু পারতাম, আর এর মাঝখানে গিয়ে একবারে শহর বন্ধ হয়ে গেল।
আপনার সমস্যাটা হয়েছিল কি মূলত স্যার?
সমস্যা কোমরে আর হাঁটু।
কোমরে আর হাঁটুতে।
হ্যাঁ,
আপনার কি টোটালি চলাফেরা বন্ধ হয়ে গিয়েছিল?
না সর এটা বন্ধ না হয়, লাঠি দিয়ে হাঁটতে হয় আর কি।
লাঠি ভর দিয়ে হাঁটতেন?
হ্যাঁ হ্যাঁ,
মানে এই এই সমস্যাটার জন্য স্বাভাবিক জীবনে আপনি আর কি কি সমস্যা ফেস করেছিলেন?
অনেক করে ফিস করেছি আমি, ফিসের কোনো কি পাই নাই, কোনো সফলতা অর্জন করতে পারি নাই। কিন্তু এখানে এসে মাশাআল্লাহ আমি যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে আর কি।
আপনি এই যে লাঠি ছাড়া এইভাবে দাঁড়িয়ে থাকতে পারেন, এইভাবে কি আগে দাঁড়িয়ে থাকতে পারতেন?
না পাইতাম বা থাকলেও কিছু কষ্ট হতো আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই আপনি আজকে কত বছর বললেন এই সমস্যার মধ্যে আছেন?
এই সময় হচ্ছে ধীরে ধীরে হয়তো দীর্ঘ পনেরো বছর থেকে একটু।
দীর্ঘ পনেরো বছর ধরে আপনি এই সমস্যাটাতে ভুগতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পর্যন্ত এই সমস্যার জন্য কতজন ডাক্তার দেখাইছেন আপনি?
দেখাইছি আমার অনুমানিক আমি শ্যাপলন, তারপর চিটাগং, এমনি ফাকলান যা ডাক্তার ছিল আর কি, সব সাথে দেখাইছি। আমি লিপিডগুলো আনছি তখন স্যার সাথে দেখা শেয়ার করছি, শেয়ার করার পর স্যার এটা মানে কি
আচ্ছা স্যার, আপনি হচ্ছে যে যে ডক্টরটাকে দেখিয়েছিলেন সেই ডক্টররা আপনাকে মূলত কি বলেছিল এবং কি চিকিৎসা দিয়েছিল আপনাকে?
আমাকে তারা চিকিৎসা দিচ্ছে, তারপরে তারপর ট্রিটমেন্ট করাইছে।
কিন্তু আপনি কি তা থেকে কোনো ফলাফল পেয়েছিলেন?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে ইনশাল্লাহ।
মানে এখানকার কথা বলছি না, আগের ডক্টরদের কথা বলছি।
না আগেরটা আমি পাই না, আগেরটা অনেক ট্রিটমেন্ট করেছি।
কিন্তু আগে যে ডক্টরদের দেখাইছেন তাদের কাছ থেকে কোনো ফলাফলই পান নাই?
না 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 কোনো প্রবলেম হয়নি, পাইছি। ওটা আমাকে দিচ্ছে নাফা ওয়ান, তারপর আয়রন, তারপর ক্যালসিয়াম, এছাড়া আর কিছু দেয়নি। আর লোক লোকটা কিরকম এটা আপনার জন্য এই ব্যথাটা বাড়ছে, এর উপর কথাও বলতে পারেনি,
মানে আপনার রোগটাই কি কেউ ধরতে পারে না?
না ধরতে পারেনি।
রোগটা না ধরেই গত পনেরো বছর যাবত আপনাকে চিকিৎসা দিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। তো আপনার ধীরে ধীরে কি আপনার, আপনি প্রথম থেকে যখন ছিল তখন তার এতটা মানে খারাপ অবস্থা ছিল না, মানে আপনি প্রথম থেকে চিকিৎসা করাচ্ছেন, মানে ভুল চিকিৎসার কারণে ধীরে ধীরে আপনার ধীরে ধীরে আপনার অবস্থা খারাপ হতে যাচ্ছিল।
এতটা ছিলাম না, এটা হ্যাঁ
তো একটা সময় এসে আপনি কি দেখলেন যে আপনি টোটালি পঙ্গুর মতো হয়ে গেছেন, আপনি লাঠি ছাড়া, লাঠির সাহায্য ছাড়া হাঁটতে পারতেন না?
লাঠি আমি চলাফেরা করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা। তো স্যার আমাদের এখানকার সন্ধান আপনি কি করে পেলেন, ডিপিআরসির সন্ধান?
আলহামদুলিল্লাহ এখানে আমার আসি যেটুকু মহব্বত আদর পেয়েছি, স্যার থেকে পেয়েছি, তারপর তারা ট্রিটমেন্ট করে ওর থেকে পেয়েছি অনেক, আলহামদুলিল্লাহ এটা আমার শুকরিয়ার বিষয়।
মানে
এখানে এসে আমি অনেক অনেক
এখানে আসার যে খবরটা, এটা কিভাবে পাইছেন, কোথায় পাইছেন?
এটা পেয়েছি। আমাদের এখান থেকে যাওয়ার একটা ছিল, ওই একটা ট্রিটমেন্ট করার জন্য আবার বাকিতে আসলো, ওনার থেকে আমি সন্ধানটা পেয়েছি, পাওয়ার পর আমি এখানে আসলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আলহামদুলিল্লাহ আপনি এখানে চিকিৎসা নিয়েছেন, এখন বর্তমানে আপনার শরীরের কি অবস্থা?
এখন ছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একটু করে ভালো লাগছে, কিন্তু আর কিছুটা একটু গিয়াছে একটু ব্যায়ামের মধ্যে কি সেটা
থাকলে হয়তো ঠিক হয়ে যাবে। আমাদেরকে একটু হেঁটে দেখাবেন আপনি এখন কতটুকু সুস্থ হয়েছেন আগের থেকে? আগে কি এই হাঁটাটা হাঁটতে পারতেন না লাঠি ছাড়া?
না না না
মানে আগে হাঁটতে হইলে বা আপনি কারো সাহায্য লাঠি ধরতে বা দাঁড়াইতেও পারতেন না।
ও লাড়ি তো না না
এই যে আপনি প্রায় অনেকক্ষণ আমাদের সাথে দাঁড়িয়ে কথা বলতেছেন, এখন কি কোনো ব্যথা করতেছে বা কোনো সমস্যা হচ্ছে?
না সমস্যা একটু সিসিকে মাঝে মধ্যে আর কি, না না প্রবলেম।
এছাড়া কোনো প্রবলেম নাই। যাক, তো আপনি আজকে বাসায় চলে যাচ্ছেন।
হ্যাঁ
যাক, এখানকার চিকিৎসা সব মিলে আপনার কাছে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ বলছি না, ট্রিটমেন্ট সহ ডাক্তার সহ নার্স সহ অনেক ভালো, ওদের যে সে হওয়া দিচ্ছে, যে মানবতা দিচ্ছে, আলহামদুলিল্লাহ এটা বলার মতো না।
এখানকার চিকিৎসা কতটুকু উন্নত বলে আপনি মনে করেন?
আমি মনে করি অনেক অনেক উন্নত। এই উন্নতি যদি পুরো বাংলাদেশে তো হতো, আমি মনে করলাম এত রোগ আর থাকতো না।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনার কাছে এটা মনে হয় না যে আমি যদি পনেরো বছর আগে এই জায়গার সন্ধানটা পেতাম?
না না এই তো এই তো আফসোস করতেছি নিজে, এই সন্ধ্যে আগে পেতাম আমি এতটুকু মানে কষ্ট পেতে হতো না,
আচ্ছা আচ্ছা, মানে পনেরো বছর আগে পেলে আপনি হয়তো এখন পুরোপুরি সুস্থ থাকতেন বা আপনাকে এতটুকু অবস্থা এই খারাপ অবস্থায় আসতো না।
আরো সুস্থ হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ আর তো হতো না।
যাক, আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এরকমই আপনার মতো এই জায়গার সন্ধানটা জানে না, তাদেরকে আপনি এই ডিপিআরসি সম্পর্কে।
ইনশাল্লাহ আমি ইনভলভ করবো, আমি তাদেরকে জানাই দেবো, ও যাও স্যার এখানে দেখে এটা কি কর ট্রিটমেন্টটা নাও।
আচ্ছা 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 আচ্ছা। যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার, এতক্ষণ আমাদের আমাকে সময় দেওয়ার জন্য, আমাদের সাথে কথা বলার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার সুস্থতা কামনা করি সর্বদা, আপনি আপনার মঙ্গল কামনা করি, আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।